চারটে চল্লিশ, চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। বিস্কুট শেষ, আনতে হবে বিস্কুটটা আবার। চারটে পঞ্চান্ন, এই বেরিয়ে পড়লাম, একটু শান্তুর বাড়ি ঘুরে আসি, ওকে ওর উপহারটা দিয়ে চলে আসি।
পারবি। আর ওদের প্রফেশনাল বিউটি অ্যাডভাইজাররাও তোকে দারুণ হেল্প করবে। অনলাইনে
চলো চলো, দেবী পক্ষ শুরু হয়ে গেছে, দেবী দর্শন করে আসি।
থেকে উঠে কাজ আসুন।
এই যে ছোট দেবী, কি খবর গুটগুটে?
ছোট দেবীর মেজাজ খারাপ হয়ে গেছে না চল।
ছোট কবির মেজাজ খারাপ কেন?
হ্যাঁ, ও উঠে বলো বলো দাদা, বলো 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 দাদা।
এই যে দাদা দাদা, এই যে শান্তুর বাড়ি থেকে ওই যে আমার বাড়িটা,
আমি আর কালকে ইয়েটা তাকাচ্ছিলাম, একজন এসেছিল না রাস্তায় ওখানে বলেছে।
এই যে শান্তু কাকিমার বাড়ি, সুমন পম্পীর শান্তু কাকিমা।
আমি কালকে বেরোলাম না, আমি
কালকে আর সময় পেলাম না।
আমার নাইটি করা আছে আমার এইগুলোর জন্য। সুমন পম্পি আমার ছোটবেলার ঘর এটা।
জেঠু আ গয়া।
আমাকে করা দেখবো।
কই রানা কই, কি খবর?
আয় তার যেতে।
হ্যাঁ ঠিক আছে। তুই বেরোস না নাকি?
হ্যাঁ, এই বেরোবে একবার মেয়েকে নিয়ে।
বেরোস? ও মানে এই ঘুরতে
হুম, এইদিকে দাদা, এইটাতে বসুন, ইয়ে পাবেন না আমার ঘরে।
কোনটাতে? এই যে এই যে এখান থেকে আমাদের বাড়ি, ওই ছাদ। এখান থেকে চিৎকার করতো শান্তু, আর ওদিক থেকে উনি চিৎকার করতেন চোলাই চোলাই করে। এই তো এই তো শান্তু। আর আমি ওখান থেকে ভাবছি শান্তুর বোন না তো আবার।
চেনা শান্ত এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার চেনা শান্তু। আমি ওই ড্রেসে কোনোদিনই দেখি নাই তোমার শাশুড়ি মা।
আমি কোনোদিন যাই না অতটা কাজ মানে দাদা
হ্যাঁ না না ঠিক আছে, যে যেটা কমফোর্টেবল বাস, আবার কি
না, আমি শাড়িতেই বেশি,
বেশি কমফোর্টেবল, তাহলে ঠিক আছে। না গরমের সময় তো।
বাইরে দূর দাঁড়িয়ে বলুন, যেখানেই বলুন, আমার অস্বস্তি হয়।
হুম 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 হুম। আর আমাদের বাবু কই, সমর বাবু?
এক্ষুনি বেরোলো, আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, মামপিদের ওইখানে ছিলাম, ওইখানটায়।
হ্যাঁ হ্যাঁ
ও চটি পরে নাই, হাঁটবে ওইখানে হাঁটবে, তো কাপড়গুলো
না ঠিক আছে।
ধন্যবাদ তো দিতে পারবো না আপনাকে, আপনাকে ধন্যবাদ দেওয়া যাবে না আমার।
কি কি দেওয়া যাবে কেন?
আপনাকে তো আমি কি দেবো আমি নিজেই জানি না।
ঠিক আছে, এই হলো শান্তু, শান্তু পাপড়িটা মানে হ্যাঁ
দাদার কাছে শাড়ি মানে প্রথম গিফট, আর তার আগে তো আমি রামচন্দ্র পেয়ে গিয়েছি, আর অনেক কিছুই পেয়েছি সেগুলো বলা।
এই দুটো মানে আমার হাত দিয়ে এই দুটো গিফট হলো, আমার হাত দিয়ে।
হ্যাঁ গিফট হলো, কিন্তু দাদার অনেক আশিস পেয়েছি, ভালোবাসা পেয়েছি।
হুম হ্যাঁ যাই হোক, ঠিক আছে, ভালো থাকো, আনন্দ থাকো, আনন্দ করে পুজোটা কাটাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আর এটা আমার রংটাও ভালো লেগেছে, দিদিরও এই রং প্রিয় ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তাই তাহলে ঠিকই আছে।
কালকে বলছিলাম যে মহালয়ার দিন মানে দিদির ঘরে পিকনিক আমাদের ছাদে।
হুম না, ওই জন্যই মহালয়ার দিনই আজকে দেবীপক্ষের সূচনাতেই তোমার উপহারটা নিয়ে এলাম।
আমার
কয়েকদিন আগে ভাবছিলাম, দিয়ে দেখলাম না ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
না আজকে আজকে মেজদিকেও দিয়ে দিলাম, তোমারটাও দিয়ে দিলাম।
আর কি গরমও ছিল ভাই।
বৌদিরটা শাড়ি কেনা ছিল, নিয়ে বৌদিরটা পরে এসে বললো যে মা শাড়ি নিয়ে গেলে খাচ খাচ করবে, কারণ পরতে তো পারি না, তুমি এটা নাইটি ফাইটি।
হুম
আমার তো ওইসব তো আর আমি কিনতে পারবো না, ওই রাধাশ্যামের পায়জামা তাহলে নিয়ে আয় গা, এনে আমাকে দিয়ে যাবে, আমি দিয়ে আসবো গিয়ে। শাড়িটা রেখে দিলাম, যদি একটু সুস্থ ফুস্থ ঠিক মতন হয় তখন দিয়ে দেবো।
হুম কেমন হয়ে গেল?
সোজাসি হয়ে গেছে না একদম বিছানাতে।
হ্যাঁ পম্পি তো বললো আমার আর যাবো না যাবো।
বলছি জেঠু গাড়ি এখন বাহাদুর চালাচ্ছে?
ও হ্যাঁ, বাহাদুর চালাচ্ছে মানে কি, ও তো একটা জায়গায় চাকরি করে, ওই ছুটি ছাটা থাকলে ডেকে নিই আমি, ওই যেরকম ইয়েতে দিয়ে দেয় আমি পয়সা দিয়ে দিই টেম্পোরারি।
ওই ও ইয়েতে দেখেছে, আমাকে তো দাদাও বলছিল
হ্যাঁ একদিন দুদিন। হুম হয়তো ইয়ে ঘুরে এলাম, কলকাতায় গেল একদিন দিয়ে এলো, ব্যাঙ্গালোর যখন গেলাম আবার আসার সময় নিয়ে এলো, তারপরে আমরা ইয়েতে জামশেদপুর ঘুরলাম। রুটি আসো আসো আসো।
এদিকে এসো, শোনো শোনো, এদিকে এসো। শান্তু বলতে শিখে গেছে দাদা, শান্তু বলতে শিখে গেছে।
শান্টু, শান্টু কই, শান্টু কই? ম্যাও যা, ম্যাও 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 যা।
ওয়ান বলে দাও টু,
One two one two.
আর বলছে না দাদা।
মা কই, মা? ও বাবা, এই যে এই মানে প্রথম তোমার হাতে চা খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি কথা বলতে কি, তোমার এই বাড়িটাতে আসতেই আমার ছম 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 করে, বুঝলে? কারণ এটা তো আমার জায়গা ছিল না, এটা তো তার জায়গা ছিল।
সেটাই রিমাকে বলছি যে তুই অনেক কিছু হারিয়ে ফেলেছিস।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই।
রিমাকে ওইটাই সবসময় বলি যে তুই কি হারিয়েছিস?
হুম হুম হুম
কিন্তু আমি ব্লগ দেখতাম তখন জেঠিমার সম্বন্ধে তত জানতাম না, আর ও আগে থেকে দেখতো।
হুম হুম হুম
আমি বলছি তুই কি হারালি তো জানিস না, ন মাসের মাথায় রানার বিয়ে হয়েছে, দিদি তুলে দিয়েছে রানা ন মাস।
হুম হুম হ্যাঁ চলে এসছে সমরবাবু। হুম
আমি বলছি যে ও আসতে পারে আগে আপনার কাছে, কিন্তু দাদাটা আমার, তোমার নয়, তাই বললাম।
হুম তাই হলো। তারপর আবার দেবী পক্ষ চলছে, এখন তো মানতেই হবে, ঢাল তরোয়াল সব রেডি আছে, কিছু হলেই রণংদেহী।
আর কিছু বলা যাবে না।
গুটগুটি, ও গুটগুটি, গুট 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 গুট। এই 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 হাঁচে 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 হাঁচি গুট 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 গুট।
হাঁচি হাঁচি
আরে রে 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 ডেঙ্গা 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 ডেঙ্গা।
ড্যাং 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 ড্যাং।
নমস্কার করছো, নমস্কার।
এই দত্তবাবু, শান্তুর দাদা। এ এটা কে?
এটা কে গো? এটা কে? এটা কে?
সুনীল দত্ত দাদা, সুনীল দত্ত। এই যে মজুমদার ফ্যামিলি, পুরো পরিবার একসঙ্গে। দাদা এসে সম্পূর্ণ করে শান্তুর বাড়িতে এসেছি, এক প্রেমে আমরা সবাই এসেছি। হ্যাঁ, যদিও এই এই জায়গাটা আমার ছিল না, তার ছিল। আসবো আসবো করে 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 যাই হোক সাহস সঞ্চয় করে চলে এলাম।
কাকা দাদা দিদি দুই হয়ে গেছে।
ঠিক আছে, এখন তার ডিউটিটা তো আমাকে পালন করতে হবে।
এখন
সাতটাতে এসেছি, ছটা বেজে গেছে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট গল্প করলাম, চা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি বেরিয়ে যাব। ঠিক আছে।
ঠিক আছে,
ওই রানা,
রানা
সমর
বেশ বেশ,
ওরা তো আসবে না।
সন্তু চলি।
আবার আসবেন।
হুম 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 হ্যাঁ আসবো। এই যে গুটগুটি, তুমি যাবে নাকি?
হ্যাঁ যাবে।
হ্যাঁ, কবে যাবে?
মন তারপর মন ও তো ঘুরতে পেলেই হলো, রাস্তাতে ঘরের মধ্যে থাকতে আবদ্ধ থাকতে ভালোবাসে না।
হ্যাঁ, ঘুরতে পেলেই হলো। হ্যাঁ হ্যাঁ।
বলে আমি যাবো, তুমি তোমার কাছে যাবো, একটু বড় হয়ে তোমার হাঁটি হাঁটি করে
এই শান্তুর বাড়ির থেকে ব্লকটা ছাড়লাম।
বলছি আমি যাবো বিজয়া দশমীতে দাদা কেন আমার কাছে, আমি যাবো তো দাদার কাছে,
হুম, হ্যাঁ,
সে যাবে কিন্তু
তারপরে দাদা আসবে।
না তো
না, সে যাবে,
হ্যাঁ
ইয়ে একাদশী একাদশীর দিন ইয়ে আসবে না?
সে আমিও যাবো, সেটা কথা।
ওরা আসবে, আমার তাই বলে কম ওর
হুম হুম
দেখেন দাদা,
এলেও খবর নেয়, ওরাও বাঁচিয়ে রেখেছে।
হুম হ্যাঁ
ওর
হ্যাঁ সম্পর্কটা ওরাও
হুম হুম।
আছে, ওর হাত পায়
ছটা দশ। সন্ধ্যেটা ভালোই কাটলো নাকি?
ভালোই গেল, আমার ভালো লাগলো।
না আর একটু বসতাম, কিন্তু ওই
আমি কালকে একবার ভাবলাম ফোন করি দাদা।
ওই যে বললাম না, আসতে গিয়ে আমাকে অনেক শক্তি সঞ্চয় করতে হয়েছে।
হ্যাঁ বুঝে গেছি। হ্যাঁ গো দাদা, আমি কালকে ওই মাকে বলছিলাম মহালয়া মানে দিদির কাছে রে কমপি থাকবে, ও তো
হ্যাঁ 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 হ্যাঁ
ওইসব গল্প হয় মাঝে মধ্যে,
হ্যাঁ
সব সময়ই আমাদের
হয় আমাদের কারণ ওইসব দিনগুলো ভোলার নয় তো,
হুম, সে তো হবেই, স্বাভাবিক।
না,
কারণ ওই দিনগুলো পার করে এসেছি,
না বলার না।
আর যা দিদির
হুম।
আপনাদের ঘরে অত্যাচার করে।
কাছে।
পূর্ণিমারা এসছে লালটু? ও মুনমুন এসছে? মুনমুনা, ও কখন এলে তুমি? সাড়ে পাঁচটা এসছো। ছটা কুড়ি। এই শান্তুর বাড়ি থেকে ফিরে এলাম। পূর্ণিমা এখন আসে নাই, পূর্ণিমা একটু আসুক, তারপরে টিফিনটা করবো, তারপরে ওই বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি দেরি হয়ে গেলে যাবো না, কালকে সকালে। পূর্ণিমা আসতে দেরি করেছে, ওই জন্য মুনমুনকে দিয়ে পেঁয়াজ, মুড়ি, ছোলা আর কাঁচা লঙ্কা খেলাম। তারপর দেখছি কখন এলি তুই? হ্যাঁ তা তো ও ও দিয়েছে, তারপরে তুই এসছিস। হুম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। যাই হোক, চাটা পেয়েছি পূর্ণিমার হাতে। মুনমুন চলে গেল নাকি? আচ্ছা তো। হুম, পৌনে আটটা বাজছে, যাই একটু আড্ডাখানা ঘুরে আসি। এক তিনটে মাল লাগবে, নিয়ে আসি। আটা, বাসন মাজা সাবান আর বিস্কুট। না, গাড়িটা বের করো, গাড়িটা বের করো। ও গৌতম বের করে দাও। তাহলে ঠেকে কেউ নাই বলছো? আসলে রবি নাই তো, রবি মেয়ের বাড়ি গেছে, আর গোকুল মনে আসেনি। আর পুজো প্যান্ডেলে ঠাকুর ঢুকেছে না, ওই জন্য ওইখানে আছে হয়তো। দেখি আমি এই কয়টার দোকান নিয়ে চলে আসছি। আটটা বেজে গেল। আর ওই গুটগুটি, ও গুটগুটি, এই তো গুটগুটিকে কি সুন্দর, কি সুন্দর লাগছে। তুমি কি ঠাকুর দেখতে যাবে?
না না, জ্বর এসেছে।
জ্বর এসছে? তাহলে এত এত ফ্রেশ লাগছে কেন তোমাকে? হ্যাঁ, ও গুটগুটি ওরকমই।
ওরকমই
বেশ, তাহলে ইয়ে করো একবার, কি জানি হাই গুইজ, হাই করে দাও একবার, হাই করে দাও।
হাই করে দাও।
হাই, আরে বাবা, হাই গুইজ। মাম্পি, হাই মাম্পি, কই সব ভালো ছেলে? ও ভালো ছেলে, কি খবর? হ্যাঁ, কি খবর? ঠাকুর দেখেছ? কালকে এসছে তো ঠাকুর, দেখে নিয়েছো?
দেখেছি।
এই রাম, কেমন হয়েছে ঠাকুরটা?
কেমন হয়েছে? কেমন হয়েছে দাদুকে বল।
ঠাকুরের মুখ খুলে নাই তো এখনো, মুখ ঢাকা না? হুম, তাহলে কি করে দেখলে? মুখ না দেখলে কি করে হবে? আমি এই হাত যদি শুধু এই হাতটা দেখি রাত্রেবেলায়, তাহলে কীরকম লাগবে? এইটা না দেখলে, মুখটা না দেখতে পেলে মনে হবে না যে ভূতে হাত নাড়াচ্ছে?
না না, অনেক দিন থেকে আসেনি।
ছিল না। আর বলবো না, আমি এমনি কয়েকটা জিনিস নেওয়া, আটটা দশ পনেরো হয়ে গেল।
চা খান?
চা খেয়ে বাড়ি থেকে বেরোলাম। আজকে আড্ডাখানায়ও নাই, কেউ নাই দেখছি আড্ডাখানায়। ওই গোকুল রবি নাই, গোকুল ঠাকুর মনে আসে নাই, আর হয়তো পুজো নিয়ে ব্যস্ত আছে এটা।
পুজোর সময় না ব্যস্ত।
হ্যাঁ, মহালয়া ফহালয়ের হয়তো কিছু বাড়িতে কিছু সবাই প্রোগ্রাম করছে। যাই হোক,
একটু চা খেয়ে যাবেন বসুন।
চা আবার করবে,
হ্যাঁ বসুন না, চা।
করে শাড়ি দিলে হয়তো অন্যরকম এফেক্ট হবে। হুম, ওই জন্য। কয় ভালো ছেলে, ও ভালো ছেলে, ওকে। এই যে তিনটেকেই দেখেছি আমি একসঙ্গে, তিনটেকেই। আলোতে চলো, আলোতে চলো, আলোতে চলো, আলোতে এসো, এসো গুটগুটি, এই আলোতে এসো, আলোতে এসো। না না বোনো এখানে আসো, মা দুর্গা আসো আসো আসো।
কোনো মা দুর্গাকে দেখে যাচ্ছে।
এই যে মা দুর্গা সাজো তো দেখি কে সাজতে পারে।
ওই মা দুর্গা কালকে জানো আমরা দেখতে গেছিলাম।
ওই যে ওই যে দেখো মা, মা দুর্গা সেজেছে। এই ভালো ছেলে, এই ভালো ছেলে, মা দুর্গা সেজেছে, তুই কি সাজবি? অসুর? সে নিচে শুয়ে পড়।
না না,
হ্যাঁ, আর তুমি কি সাজবে?
শিব শিব।
হ্যাঁ, তাহলে শিব সেজে যাও, শিব সেজে যাও।
তুমি লক্ষ্মী সাজে, লক্ষ্মী।
ওই তো মা দুর্গা কি সুন্দর সেজেছে, ওই দেখো স্টাইল দেখেছো? আর তুমি শিবের মতো স্টাইল করে দাও দেখি।
এমনি করে দাঁড়া, এমনি করে দাঁড়া, এমনি করে এমনি করে সেই বাবু।
হ্যাঁ, একদম শিবের মতন শান্ত। হুম, আর তুমি কি লক্ষ্মী?
হ্যাঁ লক্ষ্মী, এমনি করে।
হ্যাঁ, তুমি লক্ষ্মী।
আমার প্ল্যান আসছে না।
কি প্ল্যান আসছে না মাথাতে?
যে কোনো একটা ঠাকুরে বলে দাও।
যে কোনো একটা, তাহলে কি হবে?
আছে মধুমা রাম।
বেশ জুমা আসি তাহলে, দেখে রাখো আর কি করবে। বেশ আসি, বেরোবে নাকি তোমরা?
হ্যাঁ,
কোথায় যাবে?
দেখি ওকে।
প্যান্ডেলে?
না না, ঘুরতে যাবো।
হ্যাঁ,
সারাদিন ঘরে থাকে তো ঘুরতে।
ও ঘুরে আসবে। হয়নি এখনো?
না, এই একটু এসে গন্ডগোল হয়েছে, দেখছি।
ও আচ্ছা। মেয়াবু গুড নাইট, গুড নাইট করে দাও তাহলে হয়ে যাবে। উপরে গিয়ে কেন, এখানে করলেই হয়ে যায়।
Last finishing.
Last finishing এখানেই ফিনিশিং হবে না? হয় না নাকি রে? হলো? ও হ্যাঁ না, বিস্কুট, আটা আর বাটি মাছ, ইয়ে বাসন মাজা সাবান। নটা বাজতে পাঁচ। কি রান্না করেছ?
মাছ করেছি।
মাছ, বেশ, আর ডাল। এটা কি বানিয়েছ? আরে বাবা, গাজর দিয়ে ছোলার ডাল, বাহ সুন্দর।
গাজর দিয়ে ছোলার ডাল।
গাজর দিয়ে ছোলার ডাল আর মাছ। আমি এবং নিচে রয়েছে, অফিসটা এখনও বন্ধ হয়ে যায়। এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।